আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাকে দেখাবো skalo স্ট্রিং। তো এটা আপনার খুব ভালো মানের স্ট্রিং। তো আমাদের কাছে বিভিন্ন কালারের স্ট্রিং গুলো রয়েছে অ্যাভেলেবেল, সব ধরনের স্ট্রিং আমাদের কাছে পাবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্যাকেটিং করা আপনার skalo স্ট্রিং। তো এটা হচ্ছে গিয়ে আপনার 10 × 3 mm এর খুবই সুন্দর একটা স্ট্রিং। আপনার যারা চিকনের ভিতরে চিকন স্ট্রিং গুলো চান তাদের জন্য কিন্তু এই স্ট্রিং গুলো পারফেক্ট হবে। skalo স্ট্রিং এটা কিন্তু খুবই ভালো মানের উন্নত মানের স্ট্রিং, আপনার স্মুথ। আপনারা চাইলে কিন্তু এই skalo স্ট্রিংটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন আপনাদের র্যাকেটে। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কালার রয়েছে, কালো আছে, তারপরে আপনার টিয়া কালার আছে, তারপরে আপনার সাদা আছে, তারপরে লাল আছে, তারপরে নেভি ব্লু আছে, তারপরে কমলা কালার আছে। আপনার সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার গুলা কিন্তু রয়েছে। এছাড়াও skalo ভ্যাট, skalo সবকিছু কিন্তু আমাদের এই Fantasy Khelaghor পাবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy Khelaghor and sports. আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।